নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। স্লো অ্যান্ড রিভার্ব যে সংগুলো আছে, সেই সং যদি ব্যবহার করা হয় বা সেই সঙের যদি চ্যানেল করা হয়, তাহলে কি সেই চ্যানেল Monetize হবে? আমাকে অনেকেই প্রশ্ন করেছে এবং অনেকের মনে এই প্রশ্ন আছে যে স্লো অ্যান্ড রিভার্ব যে চ্যানেলগুলো আছে কিংবা ডিজে চ্যানেল, এই চ্যানেলগুলো কি অরিজিনালি Monetize? নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। স্লো অ্যান্ড রিভার্ব যে চ্যানেলগুলো আছে, দেখবেন ইউটিউবে অনেক চ্যানেল আছে, বলিউডের যে কোনো গান যখনই কোনো গান রিলিজ হয় সঙ্গে সঙ্গে দেখবেন সেই গানটির স্লো অ্যান্ড রিভার্ব গান বেরিয়ে যায় আর তাদের ভিউজও প্রচুর। এইবার সেই চ্যানেলগুলো কি originally monetize channel? Slow and reverb বলেন কিংবা ডিজে বলেন, এইসব চ্যানেল কিন্তু কোনো সময় Monetize চ্যানেল না। আপনি স্লো অ্যান্ড রিভার্ব করবেন, আপনার কিন্তু চ্যানেল Monetize হবে না। কেননা Monetize হবে কেন? আপনার ভিডিওতে আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই। আপনি অন্য এক জায়গা থেকে একটি গান ডাউনলোড করলেন, তারপর সেই গানটিকে মোবাইল দিয়ে একটু স্লো করলেন, তারপরে একটি পিছনে ব্যাকগ্রাউন্ডে ছবি দিয়ে দিলেন, হয়ে গেল। এই ধরনের চ্যানেল কোনো সময় Monetize হয় না। Monetize হতে গেলে আপনার নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে। আর অনেক চ্যানেল আছে যেগুলো বিভিন্ন রকম গান, অনেক গান নিয়ে চ্যানেল তৈরি করে, দেখবেন সারাক্ষণ লাইভ প্রোগ্রাম। এইবার বলতে পারেন যে তাহলে এইসব চ্যানেলগুলো চলে কেন? যদি চ্যানেল মনিটাইজই না হয় তাহলে সেই সব চ্যানেলগুলো চলছে কেন এবং তাদের অ্যাড আসছে কেন? দেখবেন সেই সব চ্যানেলে চালানোর সঙ্গে সঙ্গে অ্যাড চলে আসে। এইবার প্রশ্ন আসতেই পারে যে চ্যানেল Monetize না, অথচ ভিডিও চালালে অ্যাড আসছে, অ্যাড আসবে কেন? অ্যাড আসছে এই কারণেই যেহেতু ওটা কপিরাইট সং। কপিরাইট সং আপনি যখনই চালাবেন, সে Monetize চ্যানেল হোক বা নন Monetize চ্যানেল হোক, কপিরাইট সং চালালে আপনার সঙ্গে সঙ্গে অ্যাড আসবে। ওই অ্যাডের পয়সা তো আপনি পাবেন না, ওই অ্যাডের পয়সা পাবে কে? সেই কোম্পানির মালিক। কপিরাইট কোনো গান যদি আপনি চালান তাহলে আপনার সেই ভিডিওতে অ্যাড আসবেই। যাদের ডিজে সঙ্গের চ্যানেল আছে সেই সব চ্যানেলও কিন্তু কোনো সময় Monetize হবে না। বা যাদের মনে এই প্রশ্নটা আছে, সোলার রিভার্ব সং যদি চ্যানেল করা হয় তাহলে কি চ্যানেল Monetize হবে? কিংবা ডিজে সঙ্গের কোনো যদি চ্যানেল করা হয়, দেখবেন সব চ্যানেলগুলো নন Monetize চ্যানেল। এইবার আপনারা বলতে পারেন তাহলে চ্যানেলগুলো করে কেন?
দেখুন, ইউটিউবে পয়সা অনেকভাবে আসে। আমরা যে পয়সাগুলো পাই সেগুলো হচ্ছে অ্যাডসেন্সের মাধ্যমে। আরও অনেক উপায় আছে, সেই উপায় ইনকাম হয়। তার মধ্যে একটি আছে স্পন্সরশিপ। ওইসব চ্যানেল বেশিরভাগই স্পন্সরশিপে চলে, তাদের ইউটিউবের কোনো পয়সার দরকার নেই। যে কারণে কপিরাইট ক্লেম আসে, কোনো ব্যাপার না, কপিরাইট ক্লেম আসে আরও ভালো, কেননা সেই ভিডিওটা আরও বেশি চলবে। তাদের যত ভিউজ হবে সেই ভিউজ অনুযায়ী তারা কোম্পানির কাছ থেকে পয়সা পাবে, সে কপিরাইট ক্লেম হোক যাই হোক। ইউটিউবে অনেক চ্যানেল আছে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, চ্যানেলে অ্যাড আসছে, কিন্তু এই চ্যানেলগুলো অরিজিনালি নন Monetize চ্যানেল। তাদের পয়সা আসে বিভিন্ন রকম কোম্পানি থেকে, স্পন্সরশিপ থেকে। আশা করি বুঝাতে পেরেছি যে Slowed and Reverb যে সংগুলো আছে সেই সঙের চ্যানেলগুলো মনিটাইজ কিংবা নন মনিটাইজ কিনা। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি যে Slowed and Reverb কিংবা ডিজে সঙের যেসব চ্যানেলগুলো আছে সেই সব চ্যানেলগুলো কি মনিটাইজ চ্যানেল না নন মনিটাইজ চ্যানেল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।